নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পুজো এসে গেছে, ঠাকুর কিভাবে মণ্ডপের দিকে রওনা দিচ্ছে সেটাও আপনাদের আমি দেখিয়েছি। তবে কিভাবে এই ঠাকুরগুলো দেখতে যাবেন সেই রুট ম্যাপ কিন্তু আপনাদের এবারে অন্তত দেখানো হয়নি। গতবারে দেখিয়েছিলাম কিন্তু এবারে দেখানো হয়নি। তার জন্য আজ আমরা চলে এসেছি শিয়ালদা থেকে হেঁটে আপনি কিভাবে এই সবচেয়ে বড় বড় pandal Santosh Mitra square, college square কিংবা মোহাম্মদ আলী পার্ক, এই প্যান্ডেলগুলোতে কিভাবে যাবেন সেটা দেখানোর জন্য। তো পুরো ভিডিওটা একবার হলেও চোখ বুলিয়ে নিতে পারেন যাতে আপনাদের সুবিধা হয়। আমি চেষ্টা করব যতটা সম্ভব যতটা ভালোভাবে আপনারা এই রাস্তা ধরে হেঁটে আসতে পারেন। তাই স্কিপ দয়া করে করবেন না, করলে আপনাদের সমস্যা হতে পারে। যতটা পারবেন পুরোটা ভিডিও দেখে আপনারা এই রুট ম্যাপ ধরে চলে আসুন ঠাকুর দেখতে।
সামনে দেখছেন এটা হলো শিয়ালদা স্টেশন, এটা হচ্ছে দক্ষিণের গেট, এটা উত্তরের গেট। আর এই শিয়ালদা স্টেশনের ঠিক পাশ দিয়ে এইখানে হচ্ছে ডিটিডিসি শিয়ালদা মেট্রো। এই মেট্রোর একদম পাশ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে কোলে মার্কেটের ব্রিজের দিকে, আমরা ঠিক এই রাস্তা দিয়ে যাব প্রথমে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখে নিতে। এই হচ্ছে ব্রিজ, আর এই ব্রিজের নিচ দিয়ে সোজা আমরা হেঁটে চলে যাব সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্দেশ্যে। এদিকে বাঁ দিকেও একটা রাস্তা আছে, কিন্তু যাবেন না, বুঝলেন তো, বাঁ দিকে একদম সোজা হেঁটে চলে যাবেন। এই যে এই রাস্তাটা দিয়েও যাওয়া যায় গলি হয়ে, কিন্তু যাওয়ার দরকার নেই, পুজোর সময় যথেষ্ট ভিড় হবে, তার জন্য আপনারা এই সোজা রুটটাই সবসময় মেনটেন করবেন। এই রুটটা আমি আপনাদের আগের বারেও দেখিয়েছিলাম। তো আমি আগের বারে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই যে দেখছেন সেনকো গোল্ড, সেনকো গোল্ডের ঠিক পাশের শর্টকাট রাস্তা দিয়ে, তো ওইটা আপনারা যেতে পারেন। আগের বারের ভিডিওটা আমি দিয়ে রাখবো ডেসক্রিপশান বক্সে, যারা সকাল সকাল আসবেন তারা ওই রুটটা দিয়ে যেতে পারেন। কিন্তু যারা রাতের দিকে বা বিকেলের পরে আসবেন ওই রুট মোটেও খোলা থাকবে না। আমি যে রুটটার কথা বলছি সেটা হচ্ছে এই যে বাঁ হাতের এই রুটটা, এই রুটটা দিয়ে আপনারা যদি যান, এই রুটটা, এই যে সোজা রুটটা, এই রুটটা গিয়ে আপনারা একদম লেবুতলা পার্কে মানে সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়ে ধাক্কা খাবেন। কিন্তু এই রুটটা বন্ধ থাকে, যদি দিনের বেলা আসেন হয়তো খোলা থাকতে পারে, আর না হলে এই সোজা যে রুটটা দেখাচ্ছি ব্যাংক অফ ইন্ডিয়ার মোড় দিয়ে যেটা যেতে হয় সেই রুটটায় আপনারা কিন্তু যাবেন। তো চলুন যাওয়া যাক।
সেনকো গোল্ডের ওই ছোট গলিটা পেরিয়ে এইটা আসতে আপনার 30 সেকেন্ড মতো হয়তো সময় লাগবে হার্ডলি, কাছাকাছি। এটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়, এটা চার রাস্তার মোড়, সোজা যায় একটা, ডান দিকে যায় কলেজ স্কোয়ার যাওয়ার রাস্তা যেটা, আর এই যে বাঁ দিকে দেখছেন বাঁশের স্ট্রাকচার করা, এইটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার রাস্তা। তো আমরা প্রথমে যাব এই বাঁ দিকের গলিটা দিয়ে, মানে সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে।
এখন যে রুটটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে, এই রুটটা এখন ফাঁকা দেখছেন ঠিক কথা, কিন্তু এই যে আপনারা দুর্গাপুজোর সময় যখন আসবেন সেই সময় যে ভিড়টা হবে আপনারা কল্পনাও করতে পারবেন না, মারাত্মক ভিড় হয়। কিন্তু যাতে এটা ভালোভাবে দেখতে পারেন তার জন্য আমি বলবো একটু সকাল সকালই আসবেন এই Santosh Mitra square, college square এইসব রুটটা, তাহলে কি হবে, তাহলে আপনি অনেক ভালোভাবে ঠাকুরটা দেখতে পারবেন।
ব্যাংক অফ ইন্ডিয়া থেকে সোজা হেঁটে আপনি এসে ধাক্কা খাবেন এই ভূপতিচরণ রায় যে মিষ্টির দোকানটা রয়েছে এইখানে। এখান থেকে আবার দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা ডান দিকে ছোট্ট গলি আর একটা হচ্ছে এই যে বাঁ দিকে। দেখুন আপনারা বুঝে যাবেন যদিও, এত বাঁশ এইসব লাইটিংয়ে পুরো ভরে যাবে, লাইটিং তারপর প্রমোশনের সব ব্যানার ফ্যানার পরে তাতে একদম পুরো ভরে যাবে। আর এই যে সামনেই দেখতেছেন যেটা, এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। এই মেন গেট দিয়েই মূলত আর কি মণ্ডপে প্রবেশ করা যায়। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে এই গেট দিয়ে প্রবেশ করে একদম এটাই হবে মন্দিরের এন্ট্রির রাস্তা, এটা দিয়ে আর কি মণ্ডপে প্রবেশ করা যাবে। কাজ চলছে এখন জোর কদমে, এবারে যা লাইট শো হবে এটাতে আপনারা তো দেখেই বুঝতে পারছেন, এখন পুরো ঢেকে রাখা রয়েছে।
সন্তোষ মিত্র স্কোয়ারে লাস ভেগাস স্ফিয়ার যেটা তৈরি হচ্ছে সেটার কাজ চলছে জোর কদমে। কিভাবে আসবেন পুরোটাই আমি দেখিয়ে দিলাম। তো এই রুট ধরে আপনারা সন্তোষ মিত্র স্কোয়ারে চলে যেতে পারেন। আর এই পেছন দিকে দেখছেন এখানে কিন্তু মেলাও বসে। মেলায় কতটা যেতে পারবেন আমি জানি না, কারণ এত ভিড় হয় এখানে যে এখান থেকে আপনি ঠাকুর দেখেও বেরোতে পারলেই হয়তো বাঁচবেন, সেখানে মেলায় যাওয়া খুব চাপ হয়ে যায়। তবুও মেলা এখানে বসে একটা ছোটোখাটো। এবার এইখান থেকে আমরা যাব কলেজ স্কোয়ারের দিকে। কিভাবে, মানে সন্তোষ মিত্র স্কোয়ার ফার্স্ট দেখে নিলেন, এবার এখান থেকে আপনি কলেজ স্কোয়ারে কিভাবে যাবেন।
যে রুটটা দিয়ে ঠাকুর দেখবেন তার পাশের রুট দিয়ে এখান থেকে কিন্তু বের করে দেবে। তো এই গেট থেকে আবার আপনারা বেরিয়ে পড়বেন। আর বেরিয়ে অনেক সময় এই পেছন দিকটা দিয়েও বের করে, এই দিক থেকে একটা এই যে রাস্তাটা দেখছেন এটা দিয়ে অনেক সময় বের করে দেয়। তো যেটাই আসুক এখান থেকে বেরিয়ে আপনারা ঠিক যে রুটটা দিয়ে আমরা এলাম, যেভাবে এলাম ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, আবার একদম সেম একইভাবেই আমরা চলে যাব কলেজ স্কোয়ারের দিকে, ওই ব্যাংক অফ ইন্ডিয়া রাস্তাটায় ধরে। যে ভূপতি চরণ রায় যে মিষ্টির দোকান রয়েছে, সেই মিষ্টির দোকানের সামনেই আবার আমরা চলে এসেছি এবং ঠিক তার ডান দিক দিয়ে সোজা এগিয়ে গেলেই আপনার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়। পরপর এখানে আরও কয়েকটা ঠাকুর আপনি দেখতে পাবেন। এই ঠাকুরগুলো বেশ ভালো, অতটা নাম করা নয়, তবে বেশ বেশ ভালো। এই প্যান্ডেলটা যেমন এখানে একটা দুর্গা ঠাকুর ওঠে, তারপরে আপনার আর একটু এগিয়ে গিয়ে রাস্তার একদম পাশে এই যে আদি ঢাকেশ্বরীর যে গেটটা দেখছেন, তার পেছনে দেখুন একটা প্যান্ডেল হচ্ছে। এটা একদম রাস্তার পাশেই, রাস্তার উপরেই বলা চলে। তো এইখানেও একটা দুর্গা ঠাকুর ওঠে। এই সন্তোষ মিত্র স্কোয়ারে এলে আপনি কিন্তু বেশ কয়েকটা ঠাকুর এইভাবে দেখে নিতে পারেন। তাহলে কতগুলো হলো বলুন তো? পরপর কিন্তু তিনটে ঠাকুর দেখা হয়ে গেল। এটা হলো ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়। এই মোড় থেকেই আমরা ঢুকেছিলাম। এবার অনেক সময় এইটা কিন্তু বন্ধ করে দেয়, যে এখান থেকে এক্সিটও করা যায় না, সেক্ষেত্রে এইদিকে সেনকো গোল্ডের কাছ থেকে আর কি এক্সিটটা করিয়ে দেয়। তো আবার আপনাদের একটু এগিয়ে আসতে হবে। এই দিকটা হচ্ছে শিয়ালদা, আর এইদিকে সোজা আমরা যাব। এখন এখান থেকে যাব আমরা কলেজ স্কোয়ারের দিকে, কিন্তু তার আগে শ্রদ্ধানন্দ পার্কের একটা ভালো পুজো হয় জানেন তো। আগের বারে কিন্তু আমি দেখিয়েছিলাম শ্রদ্ধানন্দ পার্কের ভিডিও, মানে এই রুট যখন দেখাচ্ছিলাম তখন আমি শ্রদ্ধানন্দ পার্কে কিভাবে যাবেন সেটা দেখিয়েছিলাম। তো এবারেও আমি অবশ্যই দেখাবো যে শ্রদ্ধানন্দ পার্কের কি অবস্থা রয়েছে। তো সেখানেও আপনারা চলে যাবেন। সেক্ষেত্রে ব্যাংক অফ ইন্ডিয়া মোড় থেকে একদম সোজা আমরা এগিয়ে যাব শ্রদ্ধানন্দ পার্কের দিকে। এই রাস্তাতেই কিন্তু পড়বে লেডি ডাফরিন ভিক্টোরিয়া হসপিটাল। তো ডান দিকেই হচ্ছে এই হসপিটালটা, সোজা এগিয়ে গেলেই শ্রদ্ধানন্দ পার্ক। আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই এগিয়ে এসেছি, আর এগিয়ে আসার পরে একদম সামনেই দেখছেন, সামনে হচ্ছে শ্রদ্ধানন্দ পার্কে ঢোকার গেট। এটা হলো শ্রদ্ধানন্দ পার্কে প্রবেশের রাস্তা। প্যান্ডেল এরাও কম বেশি ভালোই করে, কিন্তু আগের বারেও বেশ সুন্দর করছিল, আমি দেখে গিয়েছিলাম। আর এবারে তো এখনো পর্যন্ত বাঁশের কাজ হয়েছে, আর ভেতরে বেশ সুন্দর করে কাজ চলছে। তো সেদিক থেকে কিন্তু শ্রদ্ধানন্দ পার্ক এই উত্তর কলকাতার পুজোয় বেশ ভালো একটা ছাপ ফেলে। এই যে দেখছেন, এটা হচ্ছে শ্রদ্ধানন্দ পার্কের ভেতরের পরিস্থিতি।
Sraddhananda পার্কের প্রবেশের গেট এইটা, আর এটা হচ্ছে বাহির পথ। এখান থেকে ঠাকুর দেখে এপাশ দিয়ে বেরিয়ে আবার এই গেট দিয়ে আপনি যখন বেরিয়ে যাবেন, এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব হচ্ছে কলেজ স্কোয়ারে। এই ঠাকুরটা দেখতে পারেন, এটা কিন্তু বেশ ভালো একটা প্যান্ডেল হচ্ছে। তো এইখান থেকে আমরা এবার এগোবো এই ডান দিকের রাস্তাতে। সামনে এটা হচ্ছে হোটেল শ্রী দুর্গা, এটা সূর্য সেন স্ট্রিট, এটা চার রাস্তার মোড়। ডান দিক দিয়ে আবার গেলে আপনি চলে যাবেন শিয়ালদার রুটে। আর আমরা সোজাও যাব না, ডান দিকেও যাব না, আমরা যাব এই বাঁ দিক ধরে। এই বাঁ দিক ধরে গেলেই আমরা পৌঁছে যাব কলেজ স্ট্রিটে। আমি গতবার আপনাদের যে রাস্তাটা দেখিয়েছিলাম, কলেজ স্কোয়ারের শর্টকাট দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে রং বেরং যে দোকানটা দেখছেন, ঠিক তার এই ডান পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে শর্টকাট ঢোকার রুটটা আমি দেখিয়েছিলাম। কিন্তু এবারে আর দেখাবো না, কারণ আগের বারে আপনারা অনেকে ঠাকুর দেখে এসে বলেছিলেন যে দাদা এই সব রুটে তো ঢুকতেই দেয় না। হ্যাঁ ঠিক, এইগুলো আমি আগের বার দেখিয়েছিলাম, কারণ অনেকে দিনের বেলাতেও ঠাকুর দেখতে আসেন, সেই সময় অনেকে এন্ট্রি দিয়ে দেয়, কিন্তু রাতে এইগুলোতে এন্ট্রি দেয় না। তো এবারে একদম পুরো মেন রুটগুলো আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক ক্ষেত্রে কি হয়, এই সব রুটগুলো কোনো কারণে এত ভিড় হয়ে যায় যে সামাল দেওয়া মুশকিল হয়ে যায়, তখন রুট আরও ঘুরিয়ে দেয়। কিন্তু বেসিক্যালি যে রুটগুলো মেনটেন করে সেই রুটগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো এবারে ওই জন্য একদম পুটিরামের সোজাসুজি গিয়ে আপনি ঠিক কোথা দিয়ে কলেজ স্কোয়ারে প্রবেশ করবেন সেই রুটটা আমি দেখাবো। কিছুটা এগিয়ে আসার পরে সামনেই পড়বে চার রাস্তার মোড়, আবার একটা চার রাস্তার মোড়। তো এইখান থেকে আমরা সোজাও যাব না, বাম দিকেও যাব না, কারণ বাম দিকে গেলে কিন্তু আপনি চলে যাবেন মেডিকেল কলেজের দিকে। আমরা যাব এই ডান দিকের রাস্তা ধরে সোজা এগিয়ে যাব। কিছুটা এগিয়ে আসার পরে এই সামনে দেখছেন, এটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির গেট। বাঁ হাতে পড়বে ক্যালকাটা ইউনিভার্সিটির গেট, আর ঠিক ডান হাতেই রয়েছে বিদ্যাসাগর উদ্যান, অর্থাৎ এটাই হচ্ছে কলেজ স্ট্রিট। তো চলুন এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে।
সামনে এই জায়গাগুলো যা লাইটিং থাকবে, পুজোর সময় এসে আপনার চোখ মাথা সব ঘুরে যাবে। আর এবারের এনাদের থিম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট। দারুণ লাগছে, বেশ বড় করে কিন্তু বানানো হচ্ছে এবারের এই সুইজারল্যান্ডের পার্লামেন্টটা। প্রত্যেকবারই এখানে বড় প্যান্ডেল হয়। আর এই যে পুকুরটা রয়েছে এটার জন্য এর পুরো আদলটাই বদলে যায়, এতটা সুন্দর করে এরা এই প্যান্ডেলটা বানায়। তো এইখান থেকে এসে সোজা হেঁটে যেতে হবে ডান দিক ধরে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি কলেজ স্কোয়ারে, এবং কলেজ স্কোয়ারে কিছুটা রাস্তা আমরা এগিয়ে এসেছি পার্কের ভেতরে। আসার পরে এখন হচ্ছে ঠিক এইভাবে এগিয়ে এসে এই যে দেখছেন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এবং এর পাশ দিয়ে ঢুকলে কলেজ স্কোয়ার প্যান্ডেলে এন্ট্রির রাস্তা। সুইজারল্যান্ডের পার্লামেন্ট হচ্ছে বলে কথা, হ্যাঁ, তাও এই শিয়ালদার বুকে ভিড় তো হবেই, এটা তো আশা করাই যায়। কলেজ স্কোয়ারের প্যান্ডেল প্রত্যেকবারই খুব সুন্দর হয়, আর বিশেষ করে ওই যে দেখলেন যে এখানে যে পুকুরটা রয়েছে ওর মধ্যে যা সুন্দর করে লাইটিং করা হয়, পুরো আলাদাই একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয় পুরো এ জুড়ে। ঝাড়টা দেখছেন কি দারুণ বানিয়েছে। অবশ্যই আসবেন কিন্তু এইভাবে রুট ধরে ধরে টুকটুক করে সব ঠাকুরগুলো দেখে নেবেন। পার্লামেন্ট এখন বানানো হচ্ছে, সারা রাত দিন ধরে এনারা কাজ করেন, তাই বোধহয় রেস্ট নিচ্ছে এখন, দুপুরের পরে আবার তাদের কাজ শুরু হবে। সব মিলিয়ে কিন্তু একটা দারুণ প্যান্ডেল এই কলেজ স্কোয়ারে এবারে আমাদের মতো যে পুজোপ্রেমী মানুষদের উপহার দেবে। এদিক থেকে ঠাকুর দেখা হয়ে গেলে সোজা যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটা দিয়ে কিন্তু বের করে দেবে আপনাকে অন্য মণ্ডপে যাওয়ার জন্য। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট কলেজ স্কোয়ারে। তো এই রাস্তাটা দিয়ে বেরিয়ে পড়বেন, এই যে ডান দিকের এইটা দিয়ে বেরিয়ে এইবার আমরা যাব মোহাম্মদ আলী পার্কের উদ্দেশ্যে। কলেজ স্কোয়ার থেকে বেরোনোর পরে আপনি এবার বাঁ হাতের রাস্তাটা ধরে নেবেন। এই বাঁ দিক দিয়ে কলেজ স্ট্রিটের ভেতরের রাস্তা দিয়ে আমরা এবার যাব মোহাম্মদ আলী পার্কের উদ্দেশ্যে।
এটা হলো কলেজ স্ট্রিটের রাস্তা। এই রাস্তা দিয়ে বের হয়ে আপনি ঠিক ইন্ডিয়ান কফি হাউসের সামনে আসবেন এবং আসার পরে এই সোজা বেরিয়ে যাবেন। এই মোড় থেকে আমরা চলে যাব বাঁ দিকে। এইটা থেকে গিয়ে আরেকটা গলিতে ঢুকবো, সেটা দিয়ে আমরা পৌঁছে যাব মোহাম্মদ আলী পার্কে। এই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে আসার পর দেখছেন ক্যালকাটা ইউনিভার্সিটির বিশাল বড় বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের পাশ দিয়ে রয়েছে একটা গলি, খেয়াল রাখবেন এটা। আমি আরও সুবিধার্থে বলে দিই, দুদিকে দেখুন, এদিকে কমলা বুক স্টলের একটা স্টল রয়েছে বইয়ের, আর এই সাইডে রয়েছে ইউরেখা বুক স্টল, এরকম অনেক কিছু। এই স্ট্রিটটার নাম হচ্ছে পিসি সরকার স্ট্রিট। তো এই গলিটা দিয়ে আমরা সোজা এগিয়ে যাব মোহাম্মদ আলী পার্কের উদ্দেশ্যে।
এই রাস্তাটা কিন্তু বেশ নিরিবিলি একটা রাস্তা, গাছপালা ভর্তি। আর
রাস্তা দিয়ে এগিয়ে এসে ছোট আরও একটা প্যান্ডেল, এখানেও দুর্গা ঠাকুর ওঠে। কতগুলো দুর্গা ঠাকুর বলুন তো, ছোট ছোট। বাড়িতে গিয়ে তো অন্তত বলতে পারবেন যে এতগুলো দুর্গা ঠাকুর আপনি হেঁটে দেখেছেন। সব বড় পুজো নাই হতে পারে, তা বলে কি মা দুর্গা তো দেখলেন অনেকগুলো, তো সংখ্যায় কিন্তু আপনার অনেকগুলো বেড়ে যাবে। আর এই IISWBM যে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউশন এখানে রয়েছে, সেই ইনস্টিটিউশনের ডান দিকের রাস্তা ধরে, এই যে ডান দিকের যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাব। ওই যে বিজনেস ইনস্টিটিউশন থেকে কিছুটা এগিয়ে আসার পর ওয়ার্ড নম্বর 44 যে প্রতীক্ষালয় এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এর ঠিক বাঁ দিকের রাস্তা ধরে এগিয়ে গেলে সামনে পড়বে সেন্ট্রাল অ্যাভিনিউর যে রাস্তাটা, এবং এইখান থেকে বেরিয়ে আমরা পেয়ে যাব মোহাম্মদ আলী পার্ক। এই মেন রোডে উঠেই আপনি এই বিরাট একটা গেট দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে বেরিয়ে এইখান থেকে চোখ দেবেন ডান দিকে, এই দেখুন। আর এই ডান দিকে চোখ গেলেই আপনার চোখে পড়বে মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেল। মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেলটা দেখছেন একদম রাস্তার উপরে, বেশ সুন্দর করে বানানো হচ্ছে, কাজ চলছে। ভেতরে যাওয়া যাবে না, কারণ সামনে না ওঠার জায়গাটা বাঁশ দিয়ে বানানো, তো ওটাই সমস্যা। দুদিকে এই প্যান্ডেলটার বিশেষত্ব যাই হোক না কেন, কিন্তু এখানকার প্রতিমা প্রত্যেকবারে অসাধারণ হয়। মোহাম্মদ আলী পার্কের যে প্যান্ডেলের সঙ্গে সঙ্গে যে ঠাকুরটা হয় খুব সুন্দর করে বানানো হয়, তো ওই জন্য মেন অ্যাট্রাকশন যদি বলেন মোহাম্মদ আলী পার্কের, আমি বলবো দুর্গার ঠাকুরটাই কিন্তু এখানকার মেন অ্যাট্রাকশন। তাই যদি শিয়ালদা রুট হয়ে হেঁটে আপনি ঠাকুর দেখতে চান, মোহাম্মদ আলী পার্ক কিন্তু মিস করবেন না।
মোহাম্মদ আলী পার্কের ঠাকুর দেখা হয়ে গেল এই পর্যন্ত। এরপরে ভাবছেন কোথায় যাবেন, তো সেক্ষেত্রে আমি আর যেতে পারছি না আজকের মতো। তো আপনাদের বলে রাখি, এখান থেকে যদি আপনারা চান, এই যে বাঁ হাতে যে সোজা রাস্তাটা দেখছেন, বাস চলে যাচ্ছে, প্রচুর গাড়ি চলে যাচ্ছে, এই সোজা রাস্তাটা গিয়ে আপনারা চলে যেতে পারেন চালতা বাগানের দিকে। এখান থেকে 2 কিলোমিটার মতো। আপনারা যদি মনে করেন পুজোর সময় হাঁটবেন, হেঁটেও যেতে পারেন। আর যদি মনে করেন গাড়ি ধরবেন, তো সেক্ষেত্রে গাড়ি ধরে এখান থেকে চলে যেতে পারেন আপনার চালতা বাগানের উদ্দেশ্যে। কারণ চালতা বাগানের ঠাকুর কিন্তু দুর্দান্ত ঠাকুর এবং প্যান্ডেল হয়।
আজকের মতো রুট ম্যাপের ভিডিও এতটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, আর কতটা আপনাদের সাহায্য হলো যারা দেখে এই রুট ম্যাপ দেখে আর কি ঠাকুর দেখবেন, তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি সত্যি হেল্প হয় আপনাদের, আমাদের পাশে থাকুন, এক্সপ্লোর বাংলার সাথে থাকুন এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। পুরো পুজো আপনারা খুব ভালোভাবে কাটান। ভালো থাকুন, সুস্থ থাকুন, এক্সপ্লোর বাংলার সাথে থাকুন।